অনেকে কেনা কাজল পরায়, ওই আমাদের মারা চোখটা
কর্পূর কেন কাজল লতা
দে কালি পড়বে পুড়ে পুড়ে, তারপরে কাজল লতা, হ্যাঁ কালিটা ছেনে নে, তারপরে তো ওপারটা চলে যাচ্ছে, সরিয়ে দে একটু ধারে,
কি কি পড়বে? ওই পারে একটা কাঠ আছে দেখো, ওই পিছনে, এর পিছনটাই। আরে ওই দড়িটা দেখতে পাচ্ছ? যে দড়িটা দেখতে পাচ্ছ, দড়িটা পান্না।
ঠিক আছে, জ্বলছে
হুম, জ্বলছে। এবার কি হবে?
ওটা, কালি পড়বে পুড়ে গিয়ে,
হ্যাঁ,
পুড়ে গিয়ে কালিটা সে পুড়ে শেষ হবে।
তারপর?
তারপর কালিটা আমি ছেনে নিয়ে কাজল লতায় নেবো, নিয়ে বোরোলিন দিয়ে মেখে দিলে।
হ্যাঁ, আচ্ছা,
আরে আমাদের মারা চোখটা টানা টানা করেছে কি জন্যে? এই যে জিনিসটা আমি সরু করে কাজল দিয়ে পরিয়ে দিলে তবে তো তার ডেলি আমি একটা মেসেজ করলে চোখটা তো টানা হবে তো।
হুম, আচ্ছা
তার ডাক্তাররা তো জানে না মাদের কিরম পদ্ধতি আছে।
আচ্ছা,
অনেকে কেনা কাজল পরায়, ওই জন্যে বারণ করেছে। আগের মারা যা পরাতো ডাক্তাররা জীবনে বারণ করেনি।
হুম,
কপুরটা পুড়ছে বুঝেছিস, তার গন্ধটা বার হচ্ছে।
হ্যাঁ, কর্পূর পড়ছে, গন্ধ বেরোচ্ছে। এবার এখানে কালি হবে এই থালায়, কাঁসার থালাই চাই।
হুম, ওই তো মানে থালাটা না চাপা দিলে কালিটা উড়ে চলে যাবে তো, বাইরে গিয়ে উঠবে।
আচ্ছা, কাঁসার থালায় দিতে হবে।
হ্যাঁ,
আর তাতে বোরোলিন দিতে হবে, বোরোলিন তো সেই কেমিক্যাল হয়ে গেল।
বোরোলিনটা দিতে, ওটা তো আজীবনকাল তো ওই অ্যান্টিবায়োটিক, ওই তো ওইটাই।
ও, বাঙালির বোরোলিন।
হুম হুম, বোরোলিন। অনেকে নারকেল তেলে করে, নারকেল তেলেরটা পাতলা ফ্যাল ফ্যালে হয়, চোখে মুখে ঘেঁটে যায় সবসময়।
আর বোরোলিন দিলে চোখে কিছু হবে না?
বোরোলিন দিয়ে কিছুই হবে না। চোখের ভিতরে কি দিচ্ছি, এই তো এই জায়গায় আজের কাজল করে সরু করে তোর মেয়ের পরিয়ে দেবো, দেখবো।
আচ্ছা, তারপর কাজল নিয়ে কোথায় রাখবে?
এই কাজলটা টান, মানে ঠান্ডা লাগবে না চোখে, যে ওই পেঁচুটি টেচুটি কাটে, এই কাজলটা পরালে সেটা কেটে যাবে কিন্তু।
আচ্ছা, দেখা যাক এখন জ্বলবে।
দেখ ওই তো লিভে গেলে বোঝা যাবে তো, এবারে
হুম, না না, জ্বলছে জ্বলছে, ধোঁয়া কালি বেরিয়ে যাচ্ছে তো।
ফের লিভে গেছে মনে হচ্ছে, বলছে। আর একটু না হাফ আসলে জ্বলবেই না।
এই কালি হয়ে গেছে। এবার।
বলছি বাঙালিতে এই বোরোলিন ছাড়া আর কি আছে?
সর্বপ্রথম শালিমার নারকেল তেল, বোরোলিন, লাইফ বয় সাবান আর কলগেট মাজন। এখন কত রকমের মাজন উঠেছে, লোকের দাঁত কোথাও কিন্তু তাড়াতাড়ি যাচ্ছে।
কম্পিটিশন থাকলে তবে তো বিজনেস ভালো হবে।
এই তো নিচ্ছে।
হুম, হ্যাঁ, যে সরবে না। হুম, যাচ্ছি, দাঁড়াও।
মাসি বোনপো দুজন মিলে সারা দুপুর জেগে বানিয়েছে কাজল। মাসি বোনপো বলতে গেলে টোটন আর টোটনের মেজো মাসি। তো লিটল স্টারের জন্য কাজল বানিয়েছে, সেটাই আমিও শিখে নিলাম, তোমাদের সাথে আরেকবার শেয়ার করে ফেলি। কাজল বানানোর জন্য টোটন দশকর্মা থেকে কর্পূর নিয়ে আসে, যেই কর্পূরটা কাজল বানানোর জন্য ইউজ হয়, ঘরের পুজোর জন্য যেই কর্পূর ইউজ হয় সেটা কিন্তু নয়, সেটাতে মোম থাকে। প্রথমে কর্পূরটাকে জ্বালিয়ে তার উপরে কাঁসার থালাটাকে উপর করে দিয়েছিল, যাতে যেই কালিটা পড়বে সেটা থালার উপরেই পড়ে, আর যতক্ষণ কর্পূরটা জ্বলবে ততক্ষণ কিন্তু থালাটা তার উপরেই উবুর করা থাকবে, তাহলে পুরো কালিটাই থালার উপরেই পড়বে। তারপরে কর্পূর নিভে যাওয়ার পরে থালাটাকে উল্টানোর পরে যে কালিগুলো পড়েছে সেইগুলো এক জায়গায় করে নিয়ে তার মধ্যে বোরোলিন দিয়ে সবগুলোকে মিক্স করে কাজললতায় স্টোর করা হচ্ছে। তোমরা চাইলে কৌটোতেও স্টোর করতে পারো। মাসি যেটা প্রথমেই বললো, বাজার থেকে কিনে আনা জিনিস বাচ্চাদের স্কিনে কিন্তু স্যুট করে না, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে দিলে বাচ্চাদের কোনো ক্ষতি হয় না, তাই এই কাজল বাড়িতেই বানিয়ে নিয়েছি আমরা। আজকে লিটল স্টারকে টিপটা পড়াতে গিয়ে মনে পড়লো এখনও মাসির কাজল বানানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সাথে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে কাজল বানানো হয় আর সেটা কিন্তু বাচ্চার স্কিনে কোনো ক্ষতি করবে না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। স্নানও করিয়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করানোর পরে একটা টিপ পরাতে পড়েছি। টিপটা পরালে তো মিষ্টি লাগে, কিন্তু হচ্ছে কি পাউডার দিতে পারি না, কারণ বাচ্চাদের স্কিনে পাউডার দেওয়াটা ঠিক না, তাই এখনও পর্যন্ত ও স্কিনে আমি কোনো পাউডার ইউজ করিনি।
তো কি হলো?
তো যাই হোক, টিপটা পরে কেমন লাগছে জানিও। তবে ও কিন্তু সাজুগুজু করতে বেশ মজাই পায়, তা তো তোমরা দেখে বুঝতেই পারছো।